শায়েখ আহমদুল্লাহ নামক একজন বক্তা ফিতনা সৃষ্টি বলতে পারেন তিনি কখন থেকে নবী ছিলেন? নবীজি বলেছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম সফিউল্লাহ মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। আদম সফিউল্লাহ থেকে ইসলাম প্রচার শুরু হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে খাতামুন নবীন, আল্লাহ পাক খাতামুন নবীন বলেছেন, সর্বশেষ নবী বলেছেন। এই নবীজির মাধ্যমে ইসলামকে পরিপূর্ণতা দান করা হয়েছে। এই জন্য আমার নবীর মাধ্যমে যে পরিপূর্ণতা আসছে, এই জন্য আল্লাহ বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম আমাদের জন্য ইসলাম। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। এই জন্য নবীর মর্যাদা কম না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার নবীর ইজ্জতকে সম্মানকে সর্বশ্রেষ্ঠ করেছি। আমি আল্লাহর পর সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমার নবী, আমার নবী থেকে শ্রেষ্ঠ আর কেউ নয়। আদম সফিউল্লাহ আমার নবীর মতো শ্রেষ্ঠ নয়, ঈসা রুহুল্লাহ আমার নবীর মতো শ্রেষ্ঠ নয়। এমনভাবে যত পয়গম্বর আমার আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন, আমি আল্লাহর পর সর্বশ্রেষ্ঠ হলো আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজি। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। বলতে পারেন তিনি কখন থেকে নবী ছিলেন? নবীজি বলেছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম সফিউল্লাহ মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল। আদমের দেহ মাটির অংশ মাটিতে ছিল, পানির অংশ পানিতে ছিল, তখনও আমি নবী ছিলাম। আর পৃথিবীতে যখন আসলাম তখন আমার আল্লাহ নবী বলে সম্বোধন করেছেন। অর্থাৎ নবী মানে হচ্ছে নাবা শব্দ থেকে আসছে সংবাদ বাহক, সংবাদ বাহক হিসাবে এই পৃথিবীতে আগমন করেছেন। কিন্তু প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে প্রকাশ করেছেন, কারণ তখন ওহী নাজিল হয়েছে। ওরে বন্ধু বন্ধুরে, কিন্তু আমি যদি কখনো বলি যে আমার নবী চল্লিশ বছর নবুয়তি পেয়েছে, এর আগে নবী ছিল না, তাহলে ইমান চলে যাবে। ইমান চলে গেলে নামাজেও কোনো কাজে আসবে না। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। নবীজি সর্বপ্রথম কখন নবী ছিলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি নবীজির বাড়ির দরজায় এসে একদিন ডাক দিলেন। দরজার মধ্যে হযরতে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দাঁড়ালেন। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে। আমার নূরের নবীজির বাড়িতে হযরতে জিবরাইল আমিন আয়েশা বললেন, হযরতে ফাতেমাতুজ জাহরা দরজার কাছে বললেন, গিয়ে বলো বড় কাকা আসছে দরজাটা খুলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, বড় কাকা আসছে দরজা খুলে দিতে। নবীজি আমার ছোট হয়ে গেছে আওয়াজটা, একটু বাড়াই দেন তাহলে। বড় কাকা আসছে দরজা খুলে দিতে। নবীজির কাছে যখন গেলেন, জিবরাইল আলাইহিস সালাম মানব বেশে আসছেন, তখন ফাতেমা চিনতে পারে নাই। যাওয়ার পরে বললেন, আপনি কি আমার মা ফাতেমাকে, আমার মেয়ে ফাতেমাকে বলেছেন যে বড় কাকা আসছে দরজা খুলে দিতে? হ্যাঁ। আরে জিবরাইল, আপনার বয়স কত? জিবরাইল তখন বলে, আমার বয়স কত আমি আপনাকে জানি না, তবে আমি একটাকে আপনাকে একটা ফিগার বলতে পারি। সেটা হলো, আমি জিবরাইল যখন পৃথিবী প্রথম পয়দা হয়েছি, সৃষ্টি হয়েছি, হওয়ার পর আমি আকাশের গায়ে একটা তারকা দেখতে পাইছি, আর কিছু দেখতে পাই নাই। আল্লাহু আকবার। হ্যাঁ জিবরাইল, তুমি কতদিন পর্যন্ত তারকাটা দেখেছো? আমি সত্তর হাজার বছর পর্যন্ত সেই তারকাটা দেখছি। এমনভাবে আমি আবার সত্তর হাজার বছর পর্যন্ত তারকাটা দেখতে পাই নাই। প্রথম আমি সত্তর হাজার বছর দেখেছি, আবার সত্তর হাজার বছর পর্যন্ত দেখতে পাই নাই। এমনভাবে আমি সত্তর বার ওঠানামা করতে দেখেছি। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইলের বয়স কত হবে? আমার নূরের নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, ওই তারকাটা এখন কোথায়? কই ইয়া রাসূলুল্লাহ, নবীজি অনেক দিন হয়ে গেছে সেই তারকাটা আকাশে আমি আর দেখতে পাই না। আমার নূরের নবী ডাক দিয়ে বলে, রে জিবরাইল, আমার পিঠের মধ্যে গিয়ে দেখো একটা জিনিস দেখা যায়। পিঠের কাপড়টা আলগি দিয়া চোখ যখন তাকাইলেন, জিবরাইল বলেন, খোদার কসম করে বলছি গো নবীজি, আকাশে যেই তারকাটা আমি দেখতে পাইছিলাম, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি দেখতে পাই আপনার পিঠ মুবারকের মধ্যে সেই তারকাটা দেখা যায়। আল্লাহু আকবার। আমার নবীজি কি চল্লিশ বছরের নবী ছিলেন নাকি আগেই ছিলেন? কথা বলেন, আগে না পরে? কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন। আমি তখনও নবী ছিলাম যখন আদম সফিউল্লাহ মাটি এবং পানিতে ছিল। সুবহানাল্লাহ বলেন। আকাশে নূর বেশে আমার আমার আল্লাহ নবীজিকে রাখলেন। কেন রেখেছেন? নবীজির সৌন্দর্যের জন্য, নবীজির সম্মানের জন্য। সেই নবীকে আমাদের কাছে প্রেরণ করেছে। আমাদের ভাগ্য ভালো হয়েছে, কারণ আমরা শেষ নবীর উম্মত। কথা বলো ঠিক কিনা? আমরা শেষ নবীর উম্মত, আমাদের ভাগ্য ভালো। বন্ধুগণ আমার, আমাদের দেশে অনেক ফেতনা শুরু হয়েছে। শায়েখ আহমদুল্লাহ নামক একজন বক্তা, তিনি এই দুই চার পাঁচ দিনের মধ্যে বিরাট একটা ঝামেলা সৃষ্টি করছে। তিনি বলতেছে নবীজি ছিল চল্লিশ বছর পরে এসে নবী ছিল, এবং ওনাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে মানুষের মধ্যে ফেতনা না ছড়াইয়া মুসলমান হিসেবে একে অপরের ভাই, সুতরাং আমরা ফেতনা না ছড়াই, যেটা সত্য সেটাই আমরা জানাই। আমরা এতদিন জেনে আসছি নবীজি সৃষ্টির প্রথম থেকেই নবী ছিল, কালক্রমে এসে পৃথিবীতে এসে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের আগের থেকে তিনি নবী ছিল, এখনও সেটা আমরা মেনে যাচ্ছি, এখনও সেটা মানতেছি। সুতরাং ফেতনা সৃষ্টি করেন, তাহলে মুসলমানদের মধ্যে ফেতনা হয়ে দ্বন্দ্ব সৃষ্টি হবে, ফলশ্রুতিতে বাতেল ফেরকা অন্য ধর্মের মানুষেরা বলবে, আরে মুসলমান ধর্মেরা নিজেরাই ঠিক নাই, আমরা কি এদের ধর্ম অনুসরণ করব। এই করে ধীরে ধীরে ধর্মের প্রতি মানুষের যে একটা মনোভাব, ধর্মের প্রতি যে একটা শ্রদ্ধা, এই জিনিসটা কমে যাবে। এই জন্য আমি বলছি শায়েখ আহমদুল্লাহ ভাই, আপনি সত্যের পথে চলে আসুন, ভুল থেকে তওবা করে নিজেকে পরিশুদ্ধ করুন।